পিতু খুব খেলায় ব্যস্ত অনন্যার সাথে। অনন্যার সাথে বলে বল নিয়ে, অনন্যা বলটা যেই নিতে যায় ও গিয়ে দৌড় মেরে গিয়ে বলটা নিয়ে খেলতে থাকে। চলুন দেখি কি খেলে। অনন্যা খেলছে, সাথে আমাদের পিত্তু খেলছে। তো আশা করি ওদের খেলা দেখতে ভালো লাগবে। চলুন দেখি।
হ্যাঁ, বলটা নিয়ে আয়, হ্যাঁ। আর বলটা নিয়ে, বলটা নিয়ে যা, নিয়ে নিয়ে বল নিয়ে, বল নিয়ে যা, বলটা নিয়ে আসো, যাও, বল নিয়ে আসো, বল বল বল, বলটা নিয়ে আসো, যাও, বল নিয়ে আসো, বল বল বল, হ্যাঁ বলটা বল, ওই যে বল বল, হ্যাঁ হ্যাঁ আবার নিয়ে আসো, যাও, আবার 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 যা, আবার যা, বলটা নিয়ে, বলটা নিয়ে আয়, না না বলটা আয়, তুই নে বলটা নে, বলটা বল বল বল, ওই যে বল, ওই যে বল বল,
খেল খেল, ওই বলটা দিয়ে মার, বলটাকে মার, ওই যে বলটাকে মার পিতু।
ওই যে বল,
হুম,
মার মার মার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মার মার, এরকম না, জোরে জোরে করে মার। হ্যাঁ, আর বলটা নিয়ে আয়।
আবার নিয়ে, আবার নিয়ে, এই যে বলগুলো নিয়ে আয়, আন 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 আন, এই যে বলগুলো নিয়ে নেবো আমরা, নে নে নে, আন আন আন, বলটা আন, বলটা আন, আন,
এই যে, এই যে, খেল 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 খেল, এই যে বল বল বল, খেলো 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 পিতু, বল বল, হ্যাঁ হ্যাঁ, নাম নাম, জাম্প জাম্প, হ্যাঁ হ্যাঁ, এই যে বলটা নে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, তুই তো ম্যারাডোনা এসেছিস, ম্যারাডোনা, পেলে এসেছিস, পেলে।
এই যে বল,
এই যে, আবার আবার আবার, হ্যাঁ।
আচ্ছা আবার আবার নিয়ে, আবার নিয়ে, হ্যাঁ ধর ধর বলটা ধর, হ্যাঁ
হুম। তো বন্ধুরা দেখছেন আজকে পুরো খেলছে পুরো ম্যারাডোনার মতো। ওই ওই দেখো, ওই দেখো, বাবারে, ও পেলে হয়ে গেছে, পেলে, বা আচ্ছা পুরো বল খেলছে।
ওটা নিয়ে আবার নিয়ে, আবার নিয়ে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়,
দেখ, যা যা বল নিয়ে যা, বল নিয়ে যা, ওই অনন্যা নিয়ে নেবে, যা যা খেল খেল খেল, যা নিয়ে নিচ্ছি, জলদি জলদি জলদি,
নিয়ে নিবি, যা বল নিয়ে নিলাম, যা তোর বলগুলো নিয়ে নিবো। না না নিয়ে নিয়ে আয় বলটা নিয়ে যা, তাদের বলটা নিয়ে আয়, যা, খেলো বল খেলবো, খেলো আমার সাথে।
আয় আয়, খেল খেল, বলটা নিয়ে, বলটা নিয়ে যা যা যা। বলটা কোথায় গেল? এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ,
বল এই যে বল, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, খেল খেল খেল,
না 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 না, বলটা আন, বলটা আন।
বলটা খেল, মার মার, বল মার, বল মার, এই যে বলটা মার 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 মার, জোরে করে জোরে করে জোরে করে,
নে।
খেল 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 খেল, হ্যাঁ হ্যাঁ, মার মার, আবার আবার আবার, হ্যাঁ, ইয়ে বাবারে, এই এই এই, এটা আবার কি, এটা কি? আরে বাহ, আবার যা, আবার যা, যা যা, নিয়ে যা, নিয়ে যা। এই অন্যা নিয়ে নেবে, জলদি খেল গিয়ে, খেল গিয়ে, খেল গিয়ে,
বলটা নিয়ে নে, বলগুলো নিয়ে নে, যা।
যা যা, খেল খেল খেল, এ নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে, হ্যাঁ, মার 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 মার, এই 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 এই, খেল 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 খেল, এই যে খেল, তাড়াতাড়ি খেল, তাড়াতাড়ি, ওই যে, যে
নে, নে, নে। বল আছে, যা, যা, নিয়ে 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 বলটা নিয়ে যা।
আমি বন্ধ করে দিয়েছি মোবাইল, মোবাইল বন্ধ করেছি, তাড়াতাড়ি খেল, তাড়াতাড়ি খেল, মার মার, হ্যাঁ হ্যাঁ, আবার আবার, আরেকবার আরেকবার আরেকবার, আরে পরে খাবি, ঠিক আছে, টাটা।
ব্রেক নিচ্ছে, ব্রেক।
তো বন্ধুরা দেখলেন ও পুরো ফুটবল খেলায় ব্যস্ত, বল খেলায় ব্যস্ত।
কোনটা খুলছো?
তো তা এই এই আবার রেগে গেল দেখি আবার, ও বাবা, এই দেখো, দিয়ে দে বলটা, দিয়ে দে,
জল দিব দাঁড়া। নে, খুল খুল খুল, খুলে দে, খুলে দে।
খুলে দে, খুলে দে তো, বাবারে,
আমি জলটা আনছি।
এই যে আবার বলটা খেলে দেখা, বলটা খেলে দেখা তো, বলটা খেলে দেখা, বলটা খেলে দেখা, খেল, যা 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 যা, ওই বলটাকে মার মার মার, বলটাকে মার, ওই যে জল নিয়ে আসছে, জল,
নে।
ঠিক আছে। আর এই আরেকবার খেল, আরেকবার খেল, আরেকবার খেল,
হ্যাঁ, একবার খেলো, খেলে দেখিয়ে দে সবাইকে। পারো না খেলতে, এত সুন্দর বল খেলতে পারে তুমি, পারো কি না? বলটা একবার খেলে দে, যাও, একবার খেলো, খেলো আগে, যাও, খেলে নাও, খেলে নাও। কি হয়েছে?
টায়ার্ড হয়ে গেছে, ঠিক আছে, আবার খেলতে হবে না, টাটা, বাই বাই।
Bye bye Pitu.
তো বন্ধুরা দেখলেন পিতুর খেলা, তার সাথে অনন্যা ওর সাথে খেলছিল। ধন্যবাদ বন্ধুরা।